সারা দুনিয়ার খোঁজ খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশে মাটির কবর, যে ঘরে বাতি নাই, যে ঘরে আলো নাই, সাথী বন্ধু কেউ নাই, আজ পর্যন্ত কোনো মানুষের খবর পাওয়া গেল না। কেমন ঘর, যেই ঘরের মধ্যে যদি ক্ষুধায় আগুন লেগে যায়, সে ঘর থেকে কেউ রক্ষা করা থাকবে না। ও মুসাফের বন্দোগাটুরি, বহু দূরে ঠিকানা, আজ বি জানা কাল বি জানা, কবর আখের ঠিকানা। আলো নাই রে বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে কবরে। কেমন ঘর, এমন একটি অন্ধকার। দুনিয়ার মানুষ বিপদের মধ্যে পড়ে গেলে মানুষ হয়ে মানুষকে সাহায্য করার মতো মানুষের অভাব হয় না। এমন একটি ঘর, আলো নাই, বাতি নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। সেই কবরের কথা চিন্তা করতে করতে সর্বশ্রেষ্ঠ মানুষ আমার নবী আল আম্বিয়া ও মাসুমুন, যে নবীরা নিষ্পাপ, যাদের কোনো গুনাহ নাই, ভুল নাই, সেই কবরের কথা চিন্তা করতে করতে তাদের চুলগুলো পাকা হয়ে গিয়েছে। তাদের চিন্তা করতে করতে খানা নাই, ঘুম নাই। আল্লাহ পাক রাসূল বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল। রে দুনিয়ার বান্দারা, দুনিয়াতে এমন ভাবে চলো যেন তুমি একজন পথিক। এই জীবনে চিরস্থায়ী থাকবা না, চিরস্থায়ী ঠিকানা তোমার জন্য অপেক্ষমান করতেছে। কেমন জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মাল হুতামা। হে নবী, আপনি কি জানেন কেমন অগ্নিশিখা? নারুল্লাহিল মুকাদা। আমি আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন কেমন হবে জানো? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার মানুষের হাতের মধ্যে আগুন লাগলে হাত পুড়ে যায়, পায়ের মধ্যে আগুন লাগলে পা পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন এমন তেজের আগুন হবে রে বাবা, শরীরের যে কোনো অঙ্গে লাগবে পুরা বডিটা পুড়ে ছাই ছাই হতে আর সময়ের প্রয়োজন হবে না। আল্লাহু আকবার।
দুনিয়ার মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যাবে, চক্ষুষ্মান একজন মানুষ ওই মানুষকে সতর্ক করে, বান্দা আমার সামনে বিপদ, সামনে যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে বান্দা আমার, এই ইমানদাররা, ও আনফুসাকুম, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন শেষ করার পরে তোমাদের এমন একটা সময় আসতেছে যেখানে তোমাদেরকে থাকতে হবে, আবাদুল আবাদ যেখানে তোমাদেরকে থাকতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে আগে জাহান্নাম থেকে বাঁচাও, তারপরে পরিবারকে বাঁচাও। কেমন জাহান্নামের আগুন! আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের দুইটি শব্দ আল্লাহ তাআলা জড়িয়ে দিয়ে বলেন, জাহান্নামের মধ্যে মানুষ এবং পাথর হবে। কেমন কুণ্ডুলি! শুধু তাই নয়, আল্লাহ পাক কেমন আগুন অগ্নিশিখা রেখেছেন। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল্লাহ, সেই জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ফেরেশতা রেখেছেন, দুনিয়ার আসামিকে আমরা শাস্তি যখন দিতে চাই, শাস্তি দিতে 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 একটা পর্যায়ের সময় যখন ওই আসামির চোখ দিয়ে পানি পড়ে, তখন মানুষে মানুষের প্রতি দরদ আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা এমন নিযুক্ত করে রেখেছেন, জাহান্নামের ফেরেশতা এমন হবে যারা কঠিন, যাদের ভিতরে কোনো মায়া থাকবে না। রুহুল মানি কিতাবের মধ্যে আসছে, তাদেরকে বলা হয় জবানিয়া, তাদের জবানের কোনো শক্তি থাকবে না, তারা থাকবে বুবা, তারা থাকবে অন্ধ, তারা থাকবে কানা, তারা কানা থাকবে এবং তাদের কোনো শ্রবণ শক্তি থাকবে না, তারা কান দিয়ে শুনবে না। দুনিয়ার মানুষ কান্নার রুনাজারি করলে মানুষ মানুষের প্রতি মায়া আসলে তাকে ছেড়ে দেয়। ও বাবা আমার, এমন ফেরেশতা রাখা হয়েছে, তোমার কান্না ফেরেশতারা শুনবে না, আঘাত করতে থাকবে, করতে থাকবে। এভাবে আঘাত আঘাত করতে করতে কিয়ামত পর্যন্ত এই শাস্তি আর শেষ হবে না। নাউজুবিল্লাহ। কাদেরে কুদরত দারি হর খাহি আকুলি, মুর্দারা জানে বখশি জিন্দারা ভেজা কুনি। অনেক মানুষ আমার দাদা, আপনার দাদার দাদার পরদাদারা দুনিয়া থেকে চলে গেল, দুনিয়ার একটি জায়গা থেকে প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে সারা দুনিয়ার খোঁজ খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশে মাটির কবর, যে ঘরে বাতি নাই, যে ঘরে আলো নাই, সাথী বন্ধু কেউ নাই, আজ পর্যন্ত কোনো মানুষের খবর পাওয়া গেল না। কেমন ঘর, যেই ঘরের মধ্যে যদি ক্ষুধায় আগুন লেগে যায়, সে ঘর থেকে কেউ রক্ষা করা থাকবে না। ও মুসাফের বন্দোগাটুরি, বহু দূরে ঠিকানা, আজ বি জানা কাল বি জানা, কবর আখের ঠিকানা। আলো নাই রে, বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে। কেমন ঘর, এমন একটি অন্ধকার। দুনিয়ার মানুষ বিপদের মধ্যে পড়ে গেলে মানুষ হয়ে মানুষকে সাহায্য করার মতো মানুষের অভাব হয় না। এমন একটি ঘর, আলো নাই, বাতি নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। সেই কবরের কথা চিন্তা করতে করতে সর্বশ্রেষ্ঠ মানুষ আমার নবী আল আম্বিয়া ও মাসুমুন, যে নবীরা নিষ্পাপ, যাদের কোনো গুনাহ নাই, ভুলও নাই, সেই কবরের কথা চিন্তা করতে করতে তাদের চুলগুলো পাকা হয়ে গিয়েছে। তাদের চিন্তা করতে করতে খানা নাই, ঘুম নাই। আল্লাহ পাক রাসূল বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল। রে দুনিয়ার বান্দারা, দুনিয়াতে এমন ভাবে চলো যেন তুমি একজন পথিক। এই জীবনে চিরস্থায়ী থাকবা না, চিরস্থায়ী ঠিকানা তোমার জন্য অপেক্ষমান করতেছি। কেমন জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মাল হুতামা। হে নবী, আপনি কি জানেন কেমন অগ্নিশিখা? নারুল্লাহিল মুকাদা, আমি আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন কেমন হবে জানো? আল্লাতী তালিউ আলাল আফইদা, দুনিয়ার মানুষের হাতের মধ্যে আগুন লাগলে হাত পুড়ে যায়, পায়ের মধ্যে আগুন লাগলে পা পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন এমন তেজের আগুন হবে রে বাবা, শরীরের যে কোনো অঙ্গে লাগবে পুরা বডিটা পুড়ে ছাই ছাই হতে আর সময়ের প্রয়োজন হবে না। আল্লাহু আকবার। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহবান। সে আল্লাহকে আপন বানাতে হবে। আল্লাহ তাআলাকে যদি আপন না করা যায়, দুনিয়ার আশেক আল্লাহর পাগল সে বান্দারা চিন্তা করে, সে বান্দারা চিন্তা করে, যে তু মেরা তু সব মেরা ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर एक तू नहीं मेरा তো কোই শাই নেহি মেরি। আল্লাহ তুমি যদি আমার হয়ে যাও, দুনিয়ার আর কিছু আমার প্রয়োজন নাই। আর তুমি রব্বে কারিমকে যদি না পাও তাহলে দুনিয়াও লাগবে না, আখিরাত তো আমার শেষ হয়ে গেল। এই জন্য আল্লাহকে আপন বানাতে হবে, নবীকে আপন বানাতে হবে। কেমন নবী আমার, সে নবীর সুন্নাত মোতাবেক যদি জীবন চালাতে পারি, কেমন নবী, নবীর সোহবতে দুনিয়ার প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেল। রাস্তা পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছি, গাছের পাখিগুলো নবীকে সালাম দুরূদ সালাম পাঠ করেছে, গর্তের পিপীলিকা পর্যন্ত নবীকে সালাম পাঠ করেছে। আল্লাহ তাআলা কেমন দামি বানিয়েছেন, আল্লাহ তাআলা কেমন দামি বানিয়েছেন। সর্বশ্রেষ্ঠ মানুষ যার কোনো গুনাহ নাই, মা হারা এতিম, বাবা হারা এতিম, যে নবী উম্মতি উম্মতি বলে কান্না করলো, সে নবী কেমন নবী? সে নবী সব সময় যা কিছু করতেন আল্লাহ তাআলার কাছে সবসময় বলতেন, আল্লাহ আমার উম্মত যেন একটাও যেন জাহান্নামের মধ্যে যা না যায়। রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। ওরে আকাশের ওই চন্দ্রকে রে ওকে আনলো দুনিয়ায়, রাসূল নামে। আমি জানি নাই শুনি নাই কোথায় মানুষে আসে মানুষের ব্যথাই রে, ওরে এমন দরদির কথা শুনলে পরা নজুরায় রসুল নামে। সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম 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 জায়গায় জায়গায় বলে, জাহান্নাম কেন বলেন? দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন যেদিন তোমার শেষ হয়ে যাবে, রুহটা যেদিন, প্রাণ পাখিটা যেদিন তোমার অন্তর থেকে জীবন থেকে উড়াল দিবে রে বান্দা, চিরস্থায়ী ঠিকানা সেখানে তোমার আর কেউ থাকবে না। এজন্য নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। বিবিকে বলো, বিবি আমার, নিজে নামাজ পড়ো, ছেলে সন্তানকে নামাজের শিক্ষা দাও। যেই ছেলে সন্তানের জন্য না খেয়ে না পড়ি নিজের সুখের আনন্দ উল্লাসগুলোকে বিসর্জন দিয়ে সকালে এই ঘর থেকে বাইর হওয়ার পরে সন্ধ্যা পর্যন্ত কোথায় খাবার, দুপুর নাই, সন্ধ্যা নাই, সকাল নাই, সকল কষ্ট কি বিসর্জন করে যেই ছেলে সন্তানের জন্য করলেন, কিন্তু দেখেন জীবনের অন্তিম মুহূর্ত, শেষ মুহূর্ত যেই দিন চলে আসবে, জবান বন্ধ হয়ে যাবে, নিতর দেহটাকে নিয়ে বিছানার মধ্যে কাতরাতে থাকবেন, হাত বন্ধ হয়ে যাবে, পাগুলো অচল হয়ে যাবে, চোখ বেয়ে বেয়ে টলমল করে পানিগুলো গড়াইয়া পড়বে। পিপাসায় আমি কাতর, মৃত্যু যন্ত্রণায় পড়ে আমি পিপাসে কাতর, সারা দুনিয়ার সমুদ্রের পানি খাওয়ালো আমার আর পিপাসা মিটবে না। ওই কঠিন মুসিবতের দিনে আল্লাহ এবং রাসূল আপনার সাথে হয়ে যাবেন। যদি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার তাওহীদের একত্ববাদের স্বীকার দেওয়ার পর এবং কি মৃত্যু পর্যন্ত যদি একামত থাকতে পারেন, মজবুত থাকতে পারেন, তাহলে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সুসংবাদ দিয়ে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।